তিনটে গল্প লেখার পর নীরেনদা আমাকে ধরলেন যে এবার তোকে উপন্যাস লিখতে হবে। তাই বললাম, দেখো, যথেষ্ট দুঃসাহসের পরিচয় দিয়ে আমি গোটা কয়েক গল্প লিখে ফেলেছি, আর আমি পারবো না, সম্ভব নয়। কেন আমার মাথায় ছোটদের কোনো আইডিয়া টাইডিয়া আসছে না। বলে লেখটা যা খুশি তো যা খুশি লেখ, আমি দেখব। ধারাবাহিক লিখতে হবে, বারো সংখ্যায় এক বছরে শেষ করতে হবে, মাসিক আনন্দমেলায়। তো মাথায় তো কোনো আইডিয়া নেই, কোনোদিনই আমার মাথায় কোনো আইডিয়া থাকে না। আমি হঠাৎ করে লিখতে বসি, হঠাৎ মাথায় যা আসে তাই লিখতে শুরু করি। তো সেইভাবেই লিখতে শুরু করলাম মনোজদের অদ্ভুত বাড়ি। সেটা বারো মাস ধরে, এক বছর ধরে বেরোলো এবং মনে হলো যে এটা পাঠকদের ভালোই লেগেছে। তারপর উনি ধরলেন যে পুজো সংখ্যা এবার উপন্যাস লেখ। তখন আর উপায় নেই, লিখতেই হলো। যে গিয়ে গোসাই বাগানের ভূত।